আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশে ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রমজান উপলক্ষে আমি আপনাদেরকে একটা ছোলা রান্না করে দেখাবো। এখানে আমি ছোলা নিয়েছি হাফ কেজি। আমি ছোলাগুলাকে প্রায় সাত আট ঘন্টা আমি ভিজিয়ে রেখে পরে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। দেখুন আমার ছোলাগুলা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমি ছোলার সঙ্গে দুটো আলু সিদ্ধ করে নিয়ে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে কিচেনে যাওয়া যাক। চুলহায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব তেল, রেগুলার তেল, সয়াবিন তেল। এখানে আমি প্রায় একশো গ্রাম তেল দিয়ে দেব। আমি দিয়ে দেব দুইটা সাদা এলাচ, একটা দারুচিনি, একটা তেজপাতাকে আমি অর্ধেক করে ছিঁড়ে নিয়েছি, আমি দিয়ে দিলাম। এটার যখন একটা অ্যারোমা উঠে যাবে তখন আমি পেঁয়াজ কুচিগুলা দিয়ে দেব। আমি বিশ পঁচিশ সেকেন্ড আমি টেলে নেব। আমি এখানে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। আমি এবার পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা সোনালি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। আদা রসুনটাকে আমি এক দুই মিনিট আমি ভেজে নেব। আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে তাহলে সেটা চলে যাবে। আদা রসুনটাকে আমি এক দুই মিনিট ভেজে নিয়ে আমি ফিরে আসছি। আদা রসুনটাকে আমি এক দুই মিনিট ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব গুঁড়া মশলা। আমি অল্প করে পানি দিয়ে দেব, গুঁড়া মশলাগুলো যেন পুড়ে না যায়। আমি দিয়ে দেব লবণ স্বাদ অনুযায়ী। দিয়ে দেব আমি হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ। আমি এবার মশলাটাকে ভালো করে আমি পাঁচ মিনিট আমি কষিয়ে নিব। মশলাটাকে আমি ভালো করে পাঁচ মিনিট কষিয়ে নিয়ে আমি ফিরে আসছি। মশলাটা আমি ভালো করে পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব টমেটো কুচি। এখানে আমি দুইটা মাঝারি সাইজের টমেটো আমি নিয়েছি। আমি টমেটো কুচিগুলো আমি দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা হলে টমেটো কুচিটা দিবেন, নইলে দিবেন না, স্কিপ করতে পারেন। তবে টমেটো কুচিটা দিলে খেতে খুব মজা লাগবে। আমি এবার টমেটো কুচিটা ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। আমি টমেটো কুচিটাকে প্রায় পাঁচ মিনিট আমি কষে নেব। পাঁচ মিনিট কষে নিয়ে আমি ফিরে আসছি। টমেটো কুচিটা আমি পাঁচ মিনিট কষে নিয়েছি। এবার আমি দিয়ে দিব ছোলা। এখানে হাফ কেজি ছোলা আছে, দুইটা মাঝারি সাইজের আলু আছে। ছোলাটাকে আমি প্রায় সাত আট ঘন্টা ভিজিয়ে রেখে পরে আমি ছোলাটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। তারপরে আমি পানিটাকে ফেলে দিয়ে আবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি দিয়ে দিলাম ছোলা আর আলু। আমি এবার ভালো করে ছোলাটাকে আমি প্রায় পাঁচ মিনিট আমি কষে নিব। ছোলাটাকে আমি পাঁচ মিনিট কষে নিয়ে আমি ফিরে আসি। ছোলাটাকে আমি ভালো করে পাঁচ মিনিট কষে নিয়েছি।
এবার আমি পানি দিয়ে দেব অল্প করে, যেহেতু আমাদের ছোলাটাও সিদ্ধ হয়ে আছে, আলুটাও সিদ্ধ হয়ে আছে। আমরা এখানে এক কাপ পানি দিয়ে দেব। এখানে এক কাপ পানি দিয়ে দিলাম। আমি দিয়ে দেব চার পাঁচটি কাঁচা মরিচ। আমি মরিচগুলোকে অর্ধেক করে আমি ভেঙে নিয়েছি। আমি দিয়ে দিলাম চার পাঁচটি কাঁচা মরিচ। আমি দিয়ে দেব হাফ চামচ জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। আমি এবার ভালো করে নেড়ে চেড়ে আমি ছোলাটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে আমি ফিরে আসছি। আমি এর মধ্যে দুই তিনবার আমি ছোলাটা নেড়ে চেড়ে দিব। আমাদের এখানে একটা বিল্ডিংয়ের খুয়া ভাঙছে, শব্দটা খুব কানে বাজছে, সরি, আপনারা মনে কিছু করবেন না। আমি জানি আপনারা আমার রান্না কেউ দেখেন না, তারপরও আমি রান্না দিই, কারণ আমাকে রান্না করতে ভালো লাগে। তবে অবশ্যই আমার রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে ভিডিওটি দেখার অনুরোধ রইল। হয়ে গেছে আমার chola vuna বা But vuna। আমি যেভাবে রান্না করলাম আপনারা একবার হলো আমার মতো করে রান্না করে খেয়ে দেখুন, এটা অসম্ভব একটা মজার রেসিপি। দেখুন কি সুন্দর হয়েছে। হয়ে গেছে আমার chola vuna বা But vuna। আমি যেভাবে রান্না করলাম একবার হলো আমার মতো করে রান্না করে খেয়ে দেখুন, এটা অসম্ভব একটা মজার রেসিপি। আমরা ধনিয়ার পাতা পছন্দ করি না, সেজন্য আমরা ধনিয়ার পাতাটা দিলাম না। তবে আপনারা যদি ধনিয়ার পাতাটা পছন্দ করেন অবশ্যই আপনারা ধনিয়ার পাতাটা ব্যবহার করবেন। তবে ধনিয়ার পাতা না দিলেও খেতে খুব মজা লাগবে, যেহেতু এখানে টমেটো দেওয়া আছে। এবার আমি পরিবেশন করে নেব, গ্যাসটা অফ করে এবার পরিবেশন করে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটি অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায়, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।